আসসালামু আলাইকুম। আপনারা যেমনটি দেখতেছিলেন যে ভাই তালা খুলে ভিতরে প্রবেশ করলো, এখন আমরা হাঁসগুলোকে বাইরে ছেড়ে দিব। এরপর আমরা আজকে ডিম উত্তোলন করব। তো দেখা যাক আজকে ভাইয়ের এখানে কতগুলা বা কত পার্সেন্ট ডিম উঠছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে দেখেন, জীবনে টাকা পয়সা থাকলেই যে সুখ শান্তি আসবে বিষয়টা আসলে এমন না। এই যে যে চোখের যে শান্তি, মনের যে তৃপ্তি, এটা আসে আসলে এই এই দৃশ্যগুলো দেখলেই আসে। তো অসংখ্য ডিম ছড়িয়ে ছিটিয়ে আছে মাশাল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে একজন খামারির জন্য এই এই দৃশ্যটা যে কতটা আনন্দদায়ক, কতটা তৃপ্তির, এটা আসলে ওই খামারি ছাড়া অন্য কেউ এটাকে অনুধাবন বলেন, অনু মানে কি বলবো আর কি, আসলে এটা এটা আসলে কোনোভাবে সম্ভব না। এটা ওই খামারি ছাড়া অন্য কারো পক্ষে এই অনুভূতি নেওয়া সম্ভব না। কারণ ওই খামারি লক্ষ টাকা খরচ করে খামার তৈরি করেন, হাজার হাজার টাকার খাদ্য খাওয়ান এবং সারাদিন অক্লান্ত পরিশ্রম করেন। এরপর যখন সকালবেলা এরকম অগণিত ডিম তার খামারে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তখন আসলে তার সারাদিনের যে অক্লান্ত পরিশ্রম সেটা কিছুই মনে হয় না।
আবার ডিম তুলেন?
তো সৌরভ আলী ভাই, আমরা আজকে কাকাকে নিয়ে, কাকা আমরা একদিক থেকে ডিমগুলো উঠাবো, একদিক থেকে, এবং দুইজনে একসাথে।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আজকে সৌরভ আলী ভাই এবং তার বাপজান দুইজনে মিলে ডিম উঠাবে, আর আমি ভিডিওতে জহিরুল ইসলাম তো আছি।
খাবারটা দিয়েছে আপনার।
না, ওটা পরে থাকুক, আগে আগে আমরা ডিমটা উঠাই, ওকে একটু ক্ষুধা লাগুক। মাশাআল্লাহ, আজকে আপনাদের সরাসরি ভিডিওতে দেখাবো যে ঘর খোলা থেকে শুরু করে ডিম উত্তোলন, যে আসলে কতগুলা ডিম দিচ্ছে হাঁসে। আচ্ছা, দুজন আপনারা একই জায়গায় থাকবেন, যাতে করে একই ক্যামেরা নিতে পারি, ঠিক আছে, পাশাপাশি। মাশাআল্লাহ, ডিমের সাইজ কিরকম সৌরভ আলী ভাই?
মাশাআল্লাহ দিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
এই এই ডিমটা দেখান তো, এই ডিমটা দেখান তো।
ডিমের সাইজ আগের চেয়ে অনেক বড়।
মাশাআল্লাহ।
আপনারা দেখতে পাইতেছেন ডিমটা আমার হাতের মধ্যে।
আচ্ছা যাক, ঠিক আছে, দেন।
আজকে কি মনে হয় ডিম কি গতকালকে থেকে কিছু বাড়বে?
হ্যাঁ ভাই, আশা রাখি চোখের দৃষ্টিতে মনে হইতেছে আজকে গতকাল থেকে গতকালকে ডিম ছিল তিনশো পঁচিশ পিস।
চোখের দৃষ্টিতে মনে হচ্ছে যে বাড়বে। গতকালকে কত পিস ছিল ভাই? তিনশো পঁচিশ পিস।
জি
আচ্ছা, যদি আজকে একটাও বাড়ে তাও আলহামদুলিল্লাহ, না বাড়লেও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কারণ যেহেতু বর্তমান পরিবেশ মানে একটু মানে তারতম্য ঠিক নেই, পরিবেশটা বিভিন্নভাবে চেঞ্জ হচ্ছে, এই ঠান্ডা, এই গরম, এই বৃষ্টি, নাকি
জি
এতে তো আমরা মানুষও অসুস্থ হয়ে যাই।
হ্যাঁ
তো আমরা আজকে পুরো ভিডিওতে দেখাবো যে আপনি আজকে কতগুলো ডিম পান, এবং আমরা কিন্তু এটা প্রতিটা কেস একটার পর একটা সাজাবেন, হ্যাঁ।
জি
এবং যদি অন্য কোনো খামারি বা নতুন উদ্যোক্তা যদি তারা চায় যে আপনার খামারে আসবে, তারা আপনার খামারে এসে রাত্রে অবস্থান করে একদিন, দুই দিন, তিন দিন তারা এখানে থাকবে, দেখবে, তাদেরকে আপনি তাদেরকে দাওয়াত দিবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমার এখানে থাকার মতো জায়গা আছে, সমস্যা নাই। যদি কোনো খামারি ভাই আমার খামারে এসে দেখতে চায় বা ঘুরে এসে পরিদর্শন করতে চায়, ইনশাল্লাহ অবশ্যই থাকা থাকার মতো জায়গা আছে, দেখতে পারেন, সমস্যা নাই।
এবং এবং আমি আমার খামারিদেরকে জানানোর জন্য আর একটা বিষয় জানাতে চাই তাদের অবগতির জন্য, যে আপনি তো কয়েকদিন পরে মনে হয় ডিম ইয়া করবেন, কি বলে মানে হাঁসকে বাইরে ছাড়বেন, তখন কি আমাদের পাশে রাখবেন নাকি আপনি যেমন খুশি তেমন চলবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ যে কদিন বাঁচায় রাখবো কদিন আমি ইনশাল্লাহ হাঁসের খামার করব, এবং অবশ্যই অবশ্যই আমি সুমিয়াপু জহিরুল ভাইকে অবশ্যই আমার পাশে রাখবো। ওনারা ওনাদের জন্য আজকে আমার খামার এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওইদিকে যাই, আমরা একটু ওইদিকে যাই। কাকা গেলেন কই? খাবার নিয়ে গেছেন না?
আব্বা ঠিক আছে,
কাকা টেরে আনতে গেছে। আসলে কাকাও অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে।
হ্যাঁ হ্যাঁ ডিমের সাইজটা ভাই আজকে একটু বড় হয়ে গেছে।
ভাই আমি আপনাকে কি বলছি যে আপনি খাদ্য দিচ্ছেন না, আপনার হাঁসের তো একটু চর্বি হয়ে গেছিলো, এই ভুলটা কিন্তু ভাই আমি এই ভিডিওর মাধ্যমে বলতেছি, এই ভুলটা কিন্তু আপনি করছেন, এবং আমি আপনাকে আপনার ভুল আরও ধরিয়ে দিচ্ছি যাতে করে এই ভুল আপনি সহ অন্য কেউ যেন না করে।
হ্যাঁ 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 ভাই এটা হ্যাঁ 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 হ্যাঁ
সেটা হচ্ছে কি, আমরা আপনাকে বলছি একটা অ্যাকুরেট মাপ দেওয়ার জন্য, আপনি ভাই মাপ দিছেন কিন্তু কিসে, সেই মান্দাতার আমলের দাড়িপাল্লা দিয়ে। তো ভাই দাড়িপাল্লা দিয়ে মাপ দিলে হবে না, কারণ এখন ফাইভ জির বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ।
ডিজিটাল জব
তো বিজ্ঞান প্রযুক্তি এখন কিন্তু কি করছে, digital machine, digital weighing machine বের করছে।
হ্যাঁ উন্নত উন্নত হয়ে গেছে।
আপনার প্রতিটা মানে প্রতি গ্রাম পর্যন্ত এটাকে কালেক্ট করতে হবে, জানাইতে হবে। তো আপনি যে ভুলটা করছেন, প্রথমে একটা ভুল করছেন না দিয়ে, তারপরে করছেন দাড়িপাল্লায় দিয়ে, তো যাই হোক, ভুল হইলে তার সমাধান আছে।
ভাই এটা আমার ভুলের কারণে।
আর ভাই আমরা মায়ের পেট থেকে বের হয়েই কিন্তু আমরা হাঁটতে শিখি না।
না
আজকে খামারে হয়তো আপনি তিন বছর আছেন, কিন্তু আমরা যতগুলো ইনফরমেশন আপনাকে দিছি, হ্যাঁ, এর কি দশ পার্সেন্ট ইনফরমেশনও কি আপনারা অন্য কারো কাছ থেকে পাইছেন?
না না না, এইটা আমি গর্ব করে বলতে পারি, আমি এই এই হাঁসের খামার করে এই ছয় মাসে আমি যা দেখতেছি, যা পরামর্শ পাইছি, এই গত আড়াই বছরে আমি এরকম পরামর্শ কারোর কাছ থেকে পাই নাই।
এবং আজকে আপনাকে আমি যা বলে গেলাম, আপনাকে হাঁসের বডি ওয়েট যেটা দিলেন, এটা তো ভিডিও করে রাখছি নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ
এবং আপনি হাঁসগুলোকে কিভাবে রাখছেন, মার্ক করে রাখছেন?
হ্যাঁ, আমি আমার আজকে দশটা হাঁস, এগারোটা হাঁস আমি ওয়েট মানে মাপ দিয়ে তারপরে রং মারা রাখছি।
এগারোটা এগারোটা হাঁস।
এই হাঁসগুলো আমি আবার এক সপ্তাহ পরে আবার মানে ওয়েট করবো আর কি।
এবং আমি আপনাকে উপরওয়ালার উপর ভরসা রেখে আপনার সঙ্গে চ্যালেঞ্জ করতেছি, আগামী চার থেকে পাঁচ দিন পরে আপনি তো খাবার শুরু করছেন নতুন ফর্মুলার খাবার, যে বডি ওয়েট যাতে করে কমে যায়।
জি, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
তো আলহামদুলিল্লাহ এটা আপনি যখন তিন থেকে চার দিন কন্টিনিউ করবেন, আপনার ডিম অবশ্যই বাড়া শুরু হবে ইনশাল্লাহ, অবশ্যই।
জি, ইনশাল্লাহ।
কারণ আপনার ডিমটা একটা মানে চর্বির কারণে কিছুটা স্লো গতিতে বাড়তেছে,
হ্যাঁ হ্যাঁ, না আমার একই দিন আমার খামারের ডিম প্রতিদিন বিশ পিস ত্রিশ পিস ডিম বাড়তেছিল। তো হঠাৎ করে হাঁসে একটু ওয়েট বাড়ার কারণে ডিম হঠাৎ করে মানে বাড়া বন্ধ হয়ে গেছে, দাঁড়ায় গেছে।
দাঁড়ায় গেছে। গতকালকে মনে হয় দুই পিস ডিম কমছিল,
হ্যাঁ, দুই পিস, গতকালকে দুই পিস ডিম কমছিল।
এই টানা পনেরো এক সপ্তাহ দশ দিনের ভিতরে কালকে দুই পিস ডিম কমছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে দেখা যাক সেই দুই পিস ডিম কমা থেকে আজকে কতটুক ডিম বাড়ে নাকি তার থেকে আরও কমে।
আবার
তো আমরা তো এটা মানে ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পারবো নাকি?
ডিম ভেঙে ফেলাইছো।
আর ডিম যেগুলো ভাঙে ওইগুলো আমাদের হিসাব দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
যেমন এখানে একটা ডিম অলরেডি ভেঙে ফেলছে, হ্যাঁ, এখানে এগুলো আমাদের কোয়ান্টিটির ভিতরে থাকবে, এটা তো সে পারছে।
এখানে মাংস, ওইখানে মাংস। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না আজকে ডিমের সাইজ কতটা কমছে?
ভাই আমি তো আপনাদেরকে আগে অবগত করছি যে হাঁসের যখন চর্বি হয়ে যায় তখন আপনার, আপনি ডিম ওঠান, হাঁসের যখন চর্বি হয়ে যায় তখন আপনার এই ডিমগুলা তো ওদের ওই পেটে তোর চর্বিটা থাকে, তো ওই ডিমটা তো বড় হওয়ার একটা স্পেস লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমরা কিন্তু গত তিন থেকে চার দিন আগে থেকে কিন্তু আমরা মেডিসিন দেওয়া শুরু করছি যাতে করে চর্বিটা রিমুভ হয়, নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা বিভিন্ন মেডিসিন দেওয়া শুরু করছি না, যাতে করে চর্বিটা বন্ধ মানে উৎপাদন বন্ধ হয়ে যায় এবং কিছুটা হলেও যাতে করে রিমুভ হওয়া শুরু করে।
জি, হ্যাঁ
তো সেটা তো একটা এফেক্ট এখানে পড়বে, যেহেতু চর্বিটা কিছু হইলেও কমতেছে।
পড়বে।
তো ভাই এখানে আপনার আরেকটা ভুল আছে, এই ভুলটাও আপনাকে আমি এখানে ধরাই দিই। আপনার এখানে খড় দিতে হবে এবং এই ময়লাটা আপনি আজকে বসে এই ওই যে কিছু হাঁস বেরোয় গেছে, তো
আবার ওই দিকে হাঁস
দুই তিন হাঁস না, অনেক হাঁসই তো বেরোইছে।
কিছু হাঁস বের হয়ে গেছে।
খাবার না খাবার না না দেওয়ার কারণে এই অবস্থা হয়েছে।
তো আমরা যেমনটা বলছিলাম যে মানে ভাইয়ের কিছু হাঁস বাহিরে বের হয়ে গেছে।
এই জালটা একটু
তো এখন আমরা এই যে হাঁসগুলোকে ভিতরে যাতে করে আনা যায় সেই ব্যবস্থা করতেছি, এবং হাঁসগুলো আসলে মানে প্রচণ্ড ক্ষুধার মধ্যে দিয়ে পার করতেছে। তো যে কারণে আমরা এখন এই যে খাবার দিয়ে দিচ্ছি। তো এই খাবার দেওয়ার বিষয়ে একটা ভুল ছিল যে সৌরভ আলী ভাই এই ঠিক মাঠের মাঝখানে যেখানে রৌদ্রময় জায়গা দেখছেন, এখানে খাবার দিচ্ছিল। তো এখন আমরা সেই জায়গাটা চেঞ্জ করে একটা অংশ যে এইখানে দিলাম কর্নারে ছায়াযুক্ত স্থানে, আর একটা হচ্ছে ওইখানে থাকলো যেখানে আমরা আগে ছিল ওখানে, আর একটা নিয়ে আসলাম এই যে কর্নারে। তো আজকে থেকে আলহামদুলিল্লাহ এইভাবে প্রতি কর্নারে কর্নারে খাবার দেওয়া হবে, যাতে করে হাঁস যে কোনো জায়গায় বিচরণ করবে এবং খাবার খেতে পারবে। এবং তার মাঝেই দেখিয়ে রাখি আপনাদের যে এই যে দেখেন হাঁস কিন্তু এই যে হাউজে গোসল করছে। তো চলেন আমাদের পূর্ববর্তী যে কাজ ছিল ডিম উত্তোলন, এটা কি করবেন, খাবার দিবেন?
খাবার এখন দিয়েছি।
হ্যাঁ, ওখানে কিছু খাবার দিয়ে আসেন। আর আমরা পুনরায় দেখি আবার ডিমের জায়গায় ফিরে যাই। কাকা তাহলে আপনি আবার আবার ডিমটা উঠা দেখো ভাই আসুক ওখান থেকে। আর এই যে কাকা এখানে একটা চটা ভেঙে গেছে, এই চটাটা কিন্তু ডিম পড়ে যাবে, এই জায়গাটা চটা ভরে দিবেন। তো প্রিয় খামারি ভাইরা, চলুন আমরা আবার আপনাদেরকে নিয়ে যাই ডিমের জায়গায়, যে আসলে মাঝে ওই হাঁস বের হয়ে গেছিল, যার দরুন আমাদের একটু ওইখানে যাইতে হয়েছে। তো এখন আমরা দেখি যে পুনরায় ডিম গণনা চলতেছে, ডিম উত্তোলন চলতেছে, কতগুলো ডিম আজকে হাঁস দিছে। তো আমরা সেই ডিমগুলো নতুন করে আবার উত্তোলন শুরু করছি। আসলে সৌরভ আলী ভাইয়ের আব্বা খুব বয়স্ক মানুষ, তারপর অনেক পরিশ্রম করেন। এই মেঘনা নদীর মাঝ থেকে নৌকা নিয়ে খাবার নিয়ে আসেন এবং খাদ্য নিয়ে আসে। তো এই যে আরও একটা ডিম ভাঙছে, আচ্ছা ওই যে একটা ভাঙছে, আর এখানে একটা দেখলাম আবার কই জানি,
হ্যাঁ, ওই পিছনে।
আচ্ছা পিছনে না, এই এই হিসাবগুলো কিন্তু আমরা রাখবো। হ্যাঁ,
অবশ্যই ভাই, দিতে দেন দেন দেন। ডিমের সাইজ আলাদা আগে একটু বড় দেখা যাচ্ছে।
গতকালকে থেকে একটু বড় কি হয়েছে?
হ্যাঁ, গতকালকে চেয়ে আজকে ডিম একটু বড় সাইজ দেখা যাচ্ছে।
আপনি ভাই আপনি আগামীকালকে আবার বলবেন আমাকে, আবার বলবেন, এবং এগুলো আপনি একটু আমাকে মুখে না বলে আপনি একটু লিখে দিবেন রিয়েল রিয়েল জিনিসটা ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, দিব।
রিয়েল জিনিসটা লিখে দিবেন, কারণ বর্তমান অনেক খামারি প্রতারণার শিকার হচ্ছে।
জি
আর আমাদের সঙ্গে যুক্ত হওয়ার পরে, এই কর্মজীবনের সঙ্গে যুক্ত হওয়ার পরে যে কোনো খামারি প্রতারণার মধ্যে পড়তেছেন কিনা এবং কোনো খামারি ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, আমরা কিন্তু ভাই আমাদের এই যে মার্কেট ভিজিট, এটা কিন্তু তার একটা মূল উদ্দেশ্য যে কোনো খামারি কি আমাদের দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা।
জি জি জি
আপনার যদি কোনো ক্ষতি হয় আপনি আমাকে ওপেনলি বলবেন, ওপেন মাইন্ডে বলবেন, কারণ ভাই আমি আপনার কাছে দায়বদ্ধ, আপনি আমার কাছে দায়বদ্ধ না।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। না,
কারণ আপনি আমার খাবার নিচ্ছেন, আমি আপনাকে পরামর্শ দিচ্ছি। আপনি লাভবান না হলে অবশ্যই আমার কাছ থেকে আপনি খাবার নেবেন না।
জি না না, কখনোই না।
নেবেন?
লাভ হয় বিদায়
বাংলাদেশে কি এরকম বোকা কেউ আছে যে আমার কাছ থেকে আপনি লাভবান হচ্ছেন না কিন্তু আপনি আমার কাছ থেকে খাবার নিচ্ছেন?
না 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 না।
এরকম কোনো বোকা আছে নাকি? আর বর্তমান বিভিন্ন কোম্পানি অনেক দাম কমাইছে, তো চাইলে আপনারা কিন্তু ওই দশটা হাঁস ওই খাবার দশটা হাঁসের উপরে প্রয়োগ করে দেখতে পারেন।
জি
আমরা এই সুযোগও রাখতেছি।
না, আমি আগে নিজেও নারিশ ফিট খাওয়াইছি। তো নারিশ ফিটটা খাওয়ার কারণে আচ্ছা ডিমের সাইজ কিছু বড় হইতো, তবে দুই মাস তিন মাস ডিম পাড়ার পরে ডিমটা পাড়াটা বন্ধ হয়ে যেত।
আচ্ছা, আমরা নারিশ আকিজ অন্য কোনো বিষয় বলবো না, আমরা একটা বিষয় বলবো যে ভাই কোম্পানিগুলা বর্তমান খাদ্য তৈরি করতেছে মুরগির উপরে।
জি।
হ্যাঁ, যে খাবারগুলোর দাম কম রাখতেছে এগুলো মুরগির উপরে, মুরগির যে লেয়ার লেয়ার খাবারটা তার দাম কম রাখতেছে।
এখানে আরেকটা বিষয় আছে, আরেকটা বিষয় হলো একটা হাঁসের ওয়েট থাকে দেড় কেজি আর একটা মুরগির ওজন থাকে দুই কেজি।
আচ্ছা আচ্ছা
তো কোম্পানি তো ওই খাবারটা তৈরি করে মুরগির জন্য, মুরগির ওয়েট হিসাবে খাবারটা তৈরি করা হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো ওই খাবারটা যদি আমরা হাঁসের প্রয়োগ করি, যার কারণে হাঁসের ওজনটাও নষ্ট হয়ে যায়, হাঁসের ভিতরে ডিমের ফাংশনগুলো নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এই বিষয়গুলো আপনি কিভাবে জানছেন?
এই বিষয়গুলো আমি নিজে পরীক্ষিত, আমি নিজে নারিশ ফিড খাওয়াইছি, খাওয়ার কারণে অতি দ্রুত হাঁস অনেক চর্বি মানে অনেক ওজন হয়ে যায় আর কি, ওজন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমারও এক খামারি ভাইয়ের এই ফিড খাওয়ানোর ফলে ডিমের ফাংশন নষ্ট হয়ে গেছে।
আচ্ছা
তো আমি এখান থেকে প্রমাণিত, তো যার কারণে আমি আগে এই ফিড খাওয়াইছি, তো এখন ওই ফিড খাওয়া বন্ধ করে দিছি।
আচ্ছা, তার মানে হচ্ছে যে হাঁসকে যদি আমরা মুরগির লেয়ার লেয়ারটা খাওয়াই, হ্যাঁ, ওই নারিশ ইয়নের কিন্তু ডাক লেয়ার লেয়ার আছে, এটা কিন্তু ঠিক আছে, হাঁসের জন্য যেটা তৈরি এটা ঠিক আছে, কিন্তু আপনি কি খাওয়াচ্ছিলেন?
হ্যাঁ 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 জি
এই যে নারিশের লেয়ার লেয়ার খাওয়াচ্ছিলেন নাকি মুরগিরটা?
জি জি জি
তো মুরগি আসলে মুরগির ফিড কখনোই হাঁসের জন্য কিন্তু পারফেক্ট না, কারণ হাঁস তো হাঁস, মুরগি তো মুরগি।
পারফেক্ট না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মুরগির খাবার কখনো হাঁসকে দেওয়া কখনোই ঠিক না। কারণ হচ্ছে যে মুরগির একটা বডি ওয়েট থাকে হচ্ছে দুই কেজি প্লাস, আর এক্ষেত্রে হাঁসের বডি ওয়েট থাকে সর্বোচ্চ দেড় কেজি।
দুই কেজি প্লাস, সর্বোচ্চ দেড় কেজি। জি,
দেড় কেজির উপরে যদি বডি ওয়েট চলে যায় তখন ডিমের প্রোডাকশনে কিন্তু সমস্যা দেখা দেয়।
আস্তে আস্তে কমতে থাকে, সমস্যা হয়ে যায়।
তো আমাদের অসংখ্য খামারি ভাইরা এই একটা ভুলের মধ্যে আছে যে তারা কি করতেছে, তারা এই মুরগির লেয়ার লেয়ার ফিড, সেটা কোম্পানির নাম আমার উল্লেখ করার দরকার নাই, বিভিন্ন কোম্পানির ফিড, কোম্পানির রেডি ফিডগুলো আমরা, মুরগির ফিডগুলো আমরা কি করতেছি,
মুরগির খাবার আলহামদুলিল্লাহ ভাই, এগুলো আজকে বাড়ছে, এগুলো বাড়তে বাড়তে ডিম বেশি মনে হতেছে
হ্যাঁ হাঁসগুলাকে খাওয়াচ্ছে এবং এতে করে হাঁস ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং কোম্পানিগুলো এবং ডিলার ভাইরা তারা তাদের স্বার্থ হাসিলের জন্য তারা কিন্তু এই ইনফরমেশন দিচ্ছে না যে ভাই আপনি এই ডিমের লেয়ার লেয়ার নিয়েন না, আপনি এটা এই হাঁসের লেয়ার লেয়ার নেন, অথবা তারা এটা বলে না।
না।
কারণ বলে না কেন, ডিমের লেয়ার মানে মুরগির যে লেয়ার লেয়ার এটা একটু খরচ কম, ডিলারের লাভ বেশি, আর বর্তমান খামারিদেরও জন্য একটু খরচ কম, কেননা কোম্পানিগুলোর দামটা একটু কমাইছে। আর এদিকে হাঁসের যে লেয়ার লেয়ার এর দাম কিন্তু কোম্পানি তেমন একটা কমান নাই, কি এটা কি জানেন?
হ্যাঁ ভাই, এটা জানি, এটা অবশ্য এটা আমার জানা আছে।
আচ্ছা, তাহলে এখন ডিম টোটাল খামারের যে ডিমের ট্রেগুলো এগুলো আমরা এক জায়গা সংগ্রহ করি এবং আমরা একটা গণনা করি যে কতগুলা ডিম আজকে হলো।
হ্যাঁ, এগুলো নেন জি
কারণ আমরা ভাই এই যে মানে আমাদের যে পুরো মাস বলেন, একজন খামারির পিছনে আমাদের যে সময় দেওয়া বলেন, এর সার্থকতা তখনই। ওটাকে আপনি উপরে উঠালেন কেন?
দেখি
না এই সব নিচে রাখেন আগে।
নিচে না, এখানে রাখবে।
আচ্ছা, ওখানে তো আগের ডিম আছে, আবার আগের ডিম আছে না, আবার অন্য একজনে বলবে যে ভাই এখানে তো আগের ডিম আছে।
আচ্ছা ঠিক আছে। না না না, আগের ডিম, আগের ডিম আছে তো ওগুলো ছোট ডিম, ওগুলো
ছোটো ডিম হবে যে ও ডিম আমরা ধরবো না।
না না ওগুলো ধরবো না।
এটা কোন ডিম আপনার? এটা কি আজকের ডিম? তো এটা আজকের ডিমটা ভাই নিচে নামান।
হ্যাঁ এগুলো আজকে ডিম। আচ্ছা ঠিক আছে।
আসলে আমাদের সার্থকতা তখন যখন নাকি একজন খামারির মুখে হাসি ফুটে যে না, এনাদের খাবার এনাদের পরামর্শ নিয়ে আমি লাভবান বা আমার ডিমের প্রোডাকশন বাড়তেছে, এটা যখন হয় তখনই আসলে আমাদের এই কষ্টটা সার্থক হয়। কারণ আসলে আমরা প্রতিনিয়ত যে পরিমাণ পরিশ্রম আমাদের সুমি আপু করে যাচ্ছে এটা আসলে বলার বাহিরে। তো যাই হোক, আমরা আজকে এই যে দেখব যে আমাদের ডিমটা কতগুলো হয়। আচ্ছা, একসঙ্গে এত উঠাইতে না পারলেও আলাদা আলাদা রাখেন, দুই জায়গায় রাখেন, দুই জায়গায় রাখেন, যাতে করে আবার পড়ে না যায়। আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের গণনা শুরু হবে। ভাই বলেন, এখন গণনা দেন।
হুম, ডিম হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তিন এগারো তেত্রিশ, তিনশো তিরিশ পিস।
তিন এগারো তেত্রিশ, তিনশো তিরিশ। আর ওইখানে কয়টা আছে?
আর এখানে আছে বারো পিস,
আচ্ছা, ওখানে আছে বারো পিস, তো তিনশো বিয়াল্লিশ পিস, পাঁচচল্লিশ পিস।
পাঁচচল্লিশ পিস ডিম, বা তিন পিস, চার পিস, চার
আর ডিম ভাঙছে কয় পিস?
চার পিস, তাহলে পাঁচচল্লিশ আর চার প্রায় উনপঞ্চাশ।
তাহলে কত হলো? উনপঞ্চাশ, তাহলে তিনশো উনপঞ্চাশ।
হুম,
তো গতকালকে,
তিনশো পঁচিশ পিস,
তাহলে আজকে কি মনে হচ্ছে প্রায় চব্বিশ পিস ডিম বাড়ছে
চব্বিশ পঁচিশ পিস মতো ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ।
এখন পর্যন্ত,
আশা করি ডিম আরো কয়েকটা ডিম বাড়তে পারে।
আরো দুই চার পিস পারতে পারে। আচ্ছা যাক, আমরা আজকে এখন পর্যন্ত যেটা বাড়ছে এটা বলি যে আসলে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
কারণ হচ্ছে যে এই যে যে ডিমটা বাড়ছে আজকে, আপনার মনটা কি একটু ভালো হয়েছে?
জি
গতকালকে যেটা যতটা খারাপ ছিল,
আমি গতকাল ডিম বাড়ে নাই, পরশু দিন ডিম বাড়ে নাই, তো যার কারণে আমার একটু টেনশনে ছিলাম আর কি।
আপনি কিন্তু একটু টেনশনে ছিলেন যে কি হয়।
তবে আজকে যে এত ডিম বাড়বে আমি কল্পনা করতে পারি নাই।
কাকা ভিডিওতে তো কথা বলে না, কিন্তু একটু বলতে হবে আসলে কি বলেন বলেন।
হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো আছে। আজ আজ একটা বাড়ছে আমার ইনশাআল্লাহ ভালো লাগছে।
আজকে বাড়ছে তো ইনশাল্লাহ। আমরা তো হাঁসের চর্বি হয়ে গেছিল একটু ভুল ইনফরমেশন দেওয়ার কারণে। তো যাই হোক, এখন আমি আসছি, হাঁসের বডি ওয়েট করলাম, লিখে রাখছি, আপনিও মার্ক করে রাখলেন। এবং আমাদেরও তো সৌরভ আলী ভাই যখন বললো যে হাঁসের বডি ওয়েট বেশি, আমরা তো তিন চার দিন আগে থেকে কিছু মেডিসিন দিচ্ছি বডি ওয়েটটা কমে। তো আলহামদুলিল্লাহ তার একটা এফেক্ট কিন্তু আজকে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ
এবং আশা করি এভাবে প্রতিনিয়ত আপনি আমাকে বলবেন যে বাবা ডিম বাড়তেছে এবং কিছুটা উপকার পাচ্ছি।
ইনশাআল্লাহ।
ওই যে হাঁসগুলো মার্ক করছেন ওগুলো আবার এক সপ্তাহ পরে আপনি নিজে হাতেই ওয়েট করবেন, এভাবে ডিজিটাল মিটার এনে। আর প্রতি পনেরো দিন পর বা একটু কষ্ট করবেন।
প্রথম আস্তে আস্তে সকালবেলা ছাড়মু বা এক ঘন্টা দুই ঘন্টা রাখমু, তারপর আরো ওদেরকে আমি নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ জি
এভাবে মানে আস্তে আস্তে প্রতিদিন এক ঘন্টা এক ঘন্টা করে সময়টা বাড়াবো আর কি।
বাড়াবেন। এবং এই যদি কখনো যদি এরকম কড়া রোদ্দুর থাকে, রোদ্দুর যেন হাঁসটা না থাকে।
না থাকে ঠিক আছে,
এবং আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে আপনি আবারও বলি যে আপনি একশো হাঁস আগে করেন, যে একশো হাঁস সম্পূর্ণ বিলে করেন।
জি আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন।
কারণ আপনি যদি ইনকে যেমন হন যে আপনি খাদ্য বন্ধ করে দিয়ে একশো পার্সেন্ট দিয়ে দিলেন, তো ওরা কিন্তু নতুন একটা পরিবেশে চলে গেল, নতুন একটা নিয়মে চলে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন যদি আপনার এই কথা কথা যদি তিন চার দিনও আপনার এটা কমে যায়, আপনি কিন্তু ভাই ক্ষতির একটা কারণ হয়ে দাঁড়াতে পারে।
হ্যাঁ এটা আপনি ভালো কথা বলছেন। এটা
আপনি আগে দেখেন, আগে আপনি একশো হাঁস ছেড়ে দিয়ে দেখেন যে ওরা ডিমের প্রোডাকশনটা ঠিক থাকে না, মানে আপনি যেভাবে চাচ্ছিলেন ওইটা আপনার প্ল্যানটা আপনি ওই একশো হাঁসের উপরে খাটান। এবং ওই একশো হাঁস আপনি আলাদা একটা জায়গায় একটু নেট দিয়ে রাখেন।
আচ্ছা ঠিক আছে,
আবার আবার ওই একশো হাঁসকে পরবর্তী সাত দিনে বিলেও ছাড়েন, আমাদের খাবারও দেন, তখন দেখেন কি হয়, রেজাল্টটা কি এসে।
জি আচ্ছা ঠিক আছে তাহলে।
তাহলে আপনি একবার একটা ধাক্কা খাবেন না।
হ্যাঁ হ্যাঁ না এটা আপনি আমার একটা ভালো একটা পরামর্শ দিচ্ছেন। আমি তো ভাবছিলাম সব হাঁস মাঠ ছাড়া দিমু, তা আমার মনে হয় খাবারটা বেশি একটা লাগবো না, কিন্তু এটা একটা একটু রিস্ক থাকে কি, রিস্ক হলো হ্যাঁ
ইন কেস আল্লাহ না করুক যদি কোনো কারণে আপনার ডিমটা ফল করে বা যদি কমেও যায়, তখন কিন্তু ভাই আপনি একটা বড় ধরনের ধাক্কা খাবেন পুনরায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ হাঁস যদি নতুন একটা পরিবেশে যায়, আপনিও দেখতেছেন যে টাইমিং চেঞ্জ করলে সমস্যা হচ্ছে।
তা এটা আপনি আমার একটা ভালোটা পরামর্শ দিচ্ছেন, এটাও আমার একটু বোঝার ভুল ছিল, এটা ঠিক আছে বলছেন, ভালো হয়েছে।
আপনি অন্তত আগে পনেরো দিন একশো আশির উপরে দুটো জিনিস ট্রাই করবেন।
হ্যাঁ
সেটা হচ্ছে কি, প্রথম একশো আশ সম্পূর্ণ বিলে দিবেন, ওরা সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাবে, আপনি ওদেরকে কোনো তোলা খাবার দিবেন না।
হ্যাঁ হ্যাঁ জি
এক সপ্তাহ দেখবেন, এক সপ্তাহের মধ্যে কী রেজাল্ট হয় এটা আপনি নোট ডাউন করে রাখবেন, ওদেরকে আলাদা রাখবেন, ওদের বডি ওয়েট মেপে রাখবেন ছাড়ার আগে
হ্যাঁ। না ভাই, তোলা খাবার না দিলে তো ডিম থাকবো না।
না, তারপর আপনি একটু দিয়ে দেখবেন যদি মনে হয়। আর যদি মনে হয় যে না আপনি ফিফটি পার্সেন্ট দিবেন বা ওরা যতটুকু খায় ওইভাবে দিবেন, ওইভাবে দিয়ে দেখবেন যে আসলে কীরকম হয় রেজাল্টটা ওই একশো আশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি বোঝেন যে না একটা ভালোটা পার্সেন্টেজ আছে, তাহলে আপনি পরবর্তীতে সব ছাড়লেন।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমরা আমরা সবাইকে বলি যে বিলের খাবার খাওয়াইয়া পালন করলে অবশ্যই লাভবান, এবং এটা আমরাও এটা চাই।
হ্যাঁ অবশ্যই লাভবান নিশ্চয়ই। হ্যাঁ
কিন্তু ভাই যদি ওই বিলের খাবার খাওয়াইতে গিয়ে যদি আমাদের ক্ষতি হয় তাহলে এরকম না খাওয়ানো ভালো না ভাই।
হ্যাঁ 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 আমার তো ব্যবসা করছি লাভের জন্য, আপনার আমার যদি ক্ষতি হয় তাহলে আমারই লস।
তো হয়তো আপনি এই ইনফরমেশন জানতেন না, আমি আপনাকে দিলাম যে এই ইনফরমেশনটা যে ভাই আপনি আগে একশো আশির উপর এটা ট্রাই করেন, দেখেন কি হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তো যাই হোক, আমরা আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা এই খামারটি ভিজিট করতে চান মুন্সিগঞ্জ গজারিয়াতে, Kormo jibon পরিবারকে কোনো প্রকার কোনো ইনফরমেশন না দিয়ে সৌরভ আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সৌরভ আলীর ভাইয়ের খামারে এসে থাকবেন, দেখবেন যে সৌরভ আলী ভাই আসলে খামারটা কিভাবে পরিচালনা করছে, সৌরভ আলী ভাই আসলে কিভাবে তার খামারটা খাবার দিচ্ছে এবং প্রতিদিন কিভাবে ডিম উত্তোলন করতেছে। এই এই বিষয়গুলো আপনারা পর্যবেক্ষণ করতে চাইলে বা প্রুফ দেখতে চাইলে আমরা ওপেন চ্যালেঞ্জের মাধ্যমে এই চ্যালেঞ্জগুলো আমরা গ্রহণ করছি এবং আপনাদেরকে দাওয়াত করতেছি। বাংলাদেশের আঠাশ থেকে তিরিশটি জেলায় আমাদের খামারিরা অবস্থান করছে। আমাদের ভিডিওর মাধ্যমে তাদের ইউটিউব চ্যানেল ধরে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা তাদের মোবাইল নাম্বার নিয়ে তাদের খামারে গিয়ে আমাদের খাদ্যের গুণগত মান, আমাদের পরামর্শ কতটা কার্যকারী এটা আপনারা আগে যাচাই করবেন, তারপরে আমাদের সঙ্গে যুক্ত হবেন। এর আগে আমরা কখনোই বলবো না যে আপনি আমার মুখের কথায় আপনি আমার কাছে চলে আসেন, কারণ আমরা ভাই মানুষ, মানুষের মুখটা খুবই মধুর মধুর কথা বের হয় মানুষের মুখ দিয়ে। তো ভাই এই মানুষের মুখের কথায় আপনারা বিশ্বাস করবেন না, আপনারা ফিল্ডে এসে বাস্তবতা দেখে বাস্তবতা দেখেন, তারপরে আপনারা খামার শুরু করেন এবং তারপরে আপনারা আমাদের সঙ্গে আমাদের খাবার নেন, আমাদের পরামর্শ নেন।
আপনারা সরাসরি বাস্তবতা দেখবেন।
যদি আমাদের খাবার এবং আমাদের পরামর্শ আপনার ভালো লেগে থাকে তাহলেই আপনি আমাদের সঙ্গে বিজনেস শুরু করতে পারেন, আমাদের পরামর্শ নিতে পারেন। তো আজ এ পর্যন্তই। খামার আপনার, দায়িত্ব আমাদের। সবসময় আমি এই কথাটা বলি, সেই দায়িত্ববোধ থেকেই আজকে আমি সৌরভ আলী ভাইয়ের খামারে। তো কিছুক্ষণ পরে আমি হয়তোবা চলে যাব এখান থেকে। আমি সর্বসময় সৌরভ আলী ভাইয়ের সার্বিক মঙ্গল কামনা করছি, যাতে করে সৌরভ আলী ভাই তার খামারে সর্বোচ্চ প্রোডাকশন পেয়ে সে তার নিজের যে আর্থিক সফলতা, আর্থিক সচ্ছলতা এটা বয়ে আনতে পারে।
সেই কামনাই থাকবে সৌরভ আলী ভাইয়ের কাছে, আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার কাছে, যেন সৌরভ আলী ভাই তার কর্মক্ষেত্র থেকে, তার এই খামার থেকে একটা ভালো প্রোডাকশনে পেয়ে যেন সে একটা ভালো ইনকাম সোর্স এখান থেকে তৈরি করতে পারে এবং আরও দশজন লোকের যেন করে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। কারণ সৌরভ আলী ভাইয়ের আশা আছে যে সে যদি এই খামার থেকে ভালো পায় তাহলে সে আরও বড় পরিসরে খামার করবে, তখন হয়তো বা তার খামারে আরও দুই চারজন লোক কাজ করবে।
হ্যাঁ, জি।
তো আমরা সেই আশা করি যেন সৌরভ আলী ভাই তার মনের আশা পূরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেন। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।